অলোকের আজ নাইট ডিউটি, তাই রাত 9টার মধ্যে খেতে বসে পড়েছে। অলোক মাস 6 হলো চাকরিতে ঢুকেছে। বাড়ি থেকে 2 কিলোমিটার দূরে শ্মশান, সেই শ্মশান ঘাটের ঘাট অফিসার সে। অলোকের ছোটবেলা থেকেই ভূত টুতের কোনো ভয় নেই, আর ঘাটের সিনিয়র অফিসার চ্যাটার্জিদা খুব যত্ন করে অলোককে কাজ শিখিয়ে দিচ্ছেন। আবার বাড়ির খুব কাছেই অফিস, গাড়ি ঘোড়ায় চাপতে হয় না, গ্রামের মেঠো পথ ধরে নিজে সাইকেল চালিয়েই যাওয়া যায়। কাজের জায়গায় এত সুখ আর কোথায় পাবে সে? কিন্তু অলোকের মা ছেলের এই চাকরিতে একেবারে খুশি নয়। একে তো শ্মশান ঘাট, তারপরে নাইট ডিউটি, তাই মায়ের যত আপত্তি।
আর একটু ভাত দি।
না মা, আর দিও না, বেশি খেলে অফিসে গিয়ে কাজ করব কি করে?
তোর এই কাজ আমার কিন্তু মোটেই পছন্দ হয়নি অলোক, তুই একটা অন্য চাকরি দেখ।
আমার অফিসে কাজের চাপ খুবই কম, মৃতদেহ এলেই কাজ, না হলে আর তেমন কাজের চাপ কোথায়? এমন সুখের চাকরি আর কোথায় পাবো বলো তো?
কিন্তু এভাবে রাত বিরেতে শ্মশান ঘাটে তোকে যেতে হয়, আমার তো ভাবলেই ভয় লাগে। কাল আবার তোর জন্মদিন, সকালে কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
চেষ্টা করব মা।
আজ কিন্তু অমাবস্যা, সাবধানে থাকিস বাবা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবো, তুমি চিন্তা করো না, আমি আসছি।
দুর্গা দুর্গা।
দাদা আসবো?
আরে হ্যাঁ, এসো এসো।
কি ভাই, ভালো আছো তো?
হ্যাঁ পুরোহিত দাদা, ভালো আছি।
তা অলোক, শ্মশানে কাজ করতে ভয় লাগছে না তো?
না না দাদা, ভয় কিসের, আমি ভূতে বিশ্বাস করি না।
সব কথা হেসে উড়িয়ে দিও না অলোক, কারণ তুমি ভূতে বিশ্বাস করো আর নাই করো, তাতে ভূতের কিছু যায় আসে না। মনে রেখো, ভূত আছে।
ভূত আছে? তাহলে আজ রাতে একটা সত্যি ভূতের গল্প শোনা যাক।
ওরে বাবা, গল্প নয়, সত্য ঘটনা। শোনো তাহলে। আমি সবে তখন শ্মশানে চাকরি পেয়ে এই গ্রামে এসেছি। গ্রামের কাউকেই তেমন চিনি না। তখন বর্ষাকাল, সেদিন আমার নাইট ডিউটি ছিল। ভারী বৃষ্টির জন্য আমার কলিগ অনুপম দা আসতে পারেননি। আমি এই ঘুটঘুটে অন্ধকার শ্মশানে একেবারে একা, সঙ্গে শুধুমাত্র একটা হ্যারিকেন। সেদিন বুঝলে অনুপম দা অফিসে আসেননি, আমি পুরো একা। তোমার মতো আমারও তখন যুবক বয়স, ভূতে ভয় পেতাম না। যাই হোক, বেশ কিছুক্ষণ কাউন্টারে বসে রেজিস্টার খাতাটা উল্টে পাল্টে দেখে দরজা বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম।
আমি নিশ্চিত এই ভারী বর্ষায় কেউ মৃতদেহ নিয়ে শ্মশানে আসতে পারবে না। কিন্তু জানো, শুতে না শুতেই দরজায় খটখট করে টোকা পড়ল। কে বাইরে কে?
আগে আমি তপেন দাস, কাছেই বাড়ি।
আমি উঠে দরজা খুলে দেখি আলো অন্ধকারের মধ্যে প্রায় 65 বছরের এক বৃদ্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছেন। কাকে চাই?
কাউকে চাই না, আপনার সাথে আমি দেখা করতে এসেছি।
আমার সঙ্গে দেখা করতে এসেছেন? মানে ঠিক বুঝলাম না।
আপনি এই শ্মশানে নতুন তো, তাই আমাকে চেনেন না। আমি এখানে প্রায়ই আসি, কম করে হলেও 33 বছর ধরে এই গ্রামে আছি। আগে থাকতাম মঙ্গলাপুরে। আপনার সাথে পরিচয় হয়নি তাই এলাম। আপনার অসুবিধা করলাম না তো?
আরে না না, অসুবিধে হবে কেন? আপনি বসুন না, দাঁড়িয়েছেন কেন?
হ্যাঁ, বসছি বসছি।
আপনি আমার সঙ্গে পরিচয় করতে এসেছেন দেখে খুবই ভালো লাগছে, কিন্তু একটা কথা, এই বৃষ্টির রাতে না এসে অন্য সময় তো আসতে পারতেন, মানে ওই দিনের বেলায়।
আসলে দিনের বেলা আমি খুব একটা বাইরে বেরোই না, আলোতে অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু বৃষ্টিতে ভিজলে তো শরীরটা খারাপ করবে।
আরে শরীরে না থাকলে আর শরীর খারাপ করবে কি করে?
হ্যাঁ, আপনার শরীর নেই মানে?
আচ্ছা ভায়া, কোন মরা মানুষের শরীর থাকে বলো তো?
মানে মানে কি বলছেন আপনি? আপনি আপনি মারা গেছেন?
ওই প্রায় বছর দশেক আগে আমি মারা গেছিলাম। মারা যাওয়া অবধি শরীরটা আমার কাছেই ছিল। মারা যাওয়ার পর বাড়ির লোকজন মিলে আমার শরীরটা এই শ্মশানে এনে পুড়িয়ে দেয়। তারপর থেকে আমার আর শরীর খারাপ হওয়ার ভয় নেই।
তারপর?
তারপর যখন জ্ঞান এলো তখন সকাল হয়ে গেছে। অনুপম দা সকালে অফিসে এসে দেখেন আমি অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে আছি।
গত বছর আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। শীতের রাত, সেদিনও ছিল অমাবস্যা। আমি বাড়িতে ঘুমোচ্ছিলাম, আমার মোবাইল চার্জ শেষ হয়ে বন্ধ হয়ে গেছে, আমি খেয়াল করিনি। হঠাৎ আমার দরজায় কড়া নাড়ার আওয়াজ পেলাম। কে কে এসেছে এত রাতে?
আগে আমি দুঃখীরাম, দুঃখীরাম দত্ত, পাশের গ্রামেই থাকি।
তা পাশের গ্রামে ছিলে ভালোই তো ছিলে, এত দূর থেকে কষ্ট করে মধ্যরাতে এখানে আসতে গেলে কোন দুঃখে? আচ্ছা দুঃখীরাম, তোমাদের গ্রামে কি সুখ নেই?
আগে সুখ দুঃখের কথা নয়, আমি আপনাকে শ্মশানে নিয়ে যেতে এসেছি।
আমাকে শ্মশানে নিয়ে যাবে কেন? আমি তো এখনো বেঁচে আছি।
আপনি বেঁচে আছেন, এদিকে আবার একটা মৃতদেহ আপনার জন্য শ্মশানে চুপচাপ শুয়ে আছে। আপনি না গেলে যে মৃতদেহ পোড়ানো যাচ্ছে না।
তা সে কথা আগে বলবে তো। কিন্তু বডি এলে তো ঘাট বাবু মানে ওই চ্যাটার্জি বাবুই আমাকে ফোন করতেন। এই তুমি চোর নও তো?
না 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 না, আমি চোর নই, আমি দুঃখী। আপনার ফোন বন্ধ, তাই আমি এসেছি আপনাকে নিয়ে যেতে।
ও তাই তো, আমার ফোনটা তো আবার বন্ধ হয়ে গেছে। চ্যাটার্জি বাবু নিশ্চয়ই আমাকে ফোনে না পেয়ে দুঃখীরামকে পাঠিয়েছেন। এই দাঁড়াও, আমি আসছি। আরে আমার টর্চটা গেল কোথায়?
আমার কাছে টর্চ আছে, আপনি আসুন, আরে দেরি করবেন না।
হ্যাঁ আসছি। তারপর আমি চাদর গায়ে দিয়ে দুঃখীরামের সাথে বেরিয়ে পড়লাম। দুঃখীরাম আমাকে টর্চের আলো দিয়ে পথ দেখিয়ে নিয়ে গেল। শ্মশানের কাছে এসে দেখি, হ্যাঁ, একটা মৃতদেহ শোয়ানো রয়েছে। পাশে দু চারজন লোক ঠান্ডায় চাদর মুড়ি দিয়ে কাঁপছে।
এখানে ভূত কোথায়? সবকিছুই তো স্বাভাবিক।
হ্যাঁ, সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু শ্মশানে ঢোকার সময় দুঃখীরাম আমাকে বললে,
আগে আপনি ভেতরে যান, আমি একটু আসছি।
এই কোথায় যাবে তুমি?
একটু আসছি, এই যে আপনার টর্চটা ধরুন, আমি আসছি।
আরে এটা তোমার টর্চ তো, আমাকে দিয়ে গেলে কেন? আমার টর্চটা তো আমি খুঁজেই পাইনি।
ওটা আপনারই টর্চ, ভালো করে দেখুন।
এ কি কাণ্ড, এটা তো আমারই টর্চ, ওর কাছে গেল কি করে?
আরে পুরোহিত দা, আপনি চলে এসেছেন? আপনাকে ফোনে না পেয়ে আমি নিজেই আপনার বাড়ির দিকে যাচ্ছিলাম তো, ভালোই হয়েছে আপনি চলে এসেছেন।
কিন্তু আপনিই তো আমার বাড়িতে লোক পাঠিয়েছিলেন।
আরে লোক কোথায় পাবো, আমি তো নিজেই যাচ্ছিলাম। আসুন আসুন।
বাড়ির লোক কে আছেন? মুখের ঢাকাটা সরিয়ে দিন।
এনার নাম কি?
এগিয়ে এনার নাম হইল দুঃখীরাম দত্ত, পাশের গ্রামেই বাড়ি।
দুঃখীরাম দত্ত।
আগে আর দেরি করবেন না, আমার ছেলেটা ঠান্ডায় কাঁপছে একেবারে। তাই তো আমি নিজে গিয়েই আপনাকে বাড়ি থেকে নিয়ে এলাম। আপনার কাজ শুরু করুন।
ইন্টারেস্টিং।
আর বলো না, একটু হলে আমি ওখানে অজ্ঞান হয়ে পড়ে যেতাম।
আচ্ছা চ্যাটার্জি দা, আপনি কিন্তু ভূতের গল্প লিখতে পারেন, আবার চাইলে সিনেমা সিরিয়ালের স্ক্রিপ্টও লিখতে পারেন। নাম দেবেন সত্যি ভূতের গল্প। পুরোহিত দাদাও কিন্তু কম যান না, দারুণ ছিল গল্পটা।
এভাবে হেসো না ভায়া, এরকম ভয়ানক অভিজ্ঞতা যেদিন নিজের হবে সেদিন বুঝতে পারবে আমরা সত্যি কথা বলেছিলাম কিনা।
আচ্ছা, যেদিন আমার ভয়ানক অভিজ্ঞতা হবে সেদিন দেখা যাবে। হ্যাঁ, আর সেরকম অভিজ্ঞতা না হওয়া পর্যন্ত আমি ভূতে বিশ্বাস করব না।
আমাদের বলার কাজ বললাম, এবার তুমি ভূতে বিশ্বাস করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। কি পুরোহিত দা, রাতটা এখানে থেকে যাবেন নাকি?
না না চ্যাটার্জি বাবু, আজকে ঠান্ডাটা মনে হয় একটু বেশি পড়েছে, আমি আজ বাড়ি চলে যাই। যদি মরা আসে একটা ফোন করে দেবেন, আমি চলে আসব।
হ্যাঁ দাদা, আপনি চলে যান, দরকার হলে আমি ফোন করব।
হ্যাঁ আমি যাই, সাবধানে থেকো অলোক ভায়া।
আপনিও সাবধানে থাকবেন। অন্ধকার পথ, অমাবস্যার রাত। সরি
চ্যাটার্জি বাবু, আপনার এই সহকর্মীকে কাজ শেখানোর পাশাপাশি কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও শেখাবেন। চললাম।
অলোক, পুরোহিত দাদা কিন্তু তোমার উপর রাগ করলেন, ওনার সাথে এভাবে মজা না করলেও পারতে।
সরি দাদা, আমি হাসি চেপে রাখতে পারিনি।
আরে আমাকে সরি বলে কি হবে, কালকে ওনার সঙ্গে নিজে কথা বলে রাগ ভাঙিও। যাও যাও, এখন তুমি একটু গিয়ে শুয়ে নাও, আমি জেগে আছি, ডেড বডি এলে ডেকে দেব।
ঠিক আছে দাদা।
হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ কি হয়েছে? ছেলেটার জ্বর বেড়েছে, তো ওষুধ দিয়েছ? তাও জ্বরটা কমছে না। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি দেখছি দেখছি কি করা যায়।
কি হয়েছে দাদা, কোনো সমস্যা?
হ্যাঁ না, আসলে সমস্যা যেটা হলো, আমার ছেলেটা দুদিন ধরে শরীরটা খারাপ, বুঝলে অলোক? আজ আবার জ্বর এসেছে, ওর মা ওষুধ খাইয়েছে, তবু জ্বর নামছে না, মনে হচ্ছে হাসপাতালে নিতে হবে।
তাহলে আপনি এখন দেরি না করে বাড়িতে যান, দেখুন কি অবস্থা, দরকার হলে হাসপাতালে নিয়ে যান।
কিন্তু অলোক, তুমি তো এখানে একা।
আরে আমাকে নিয়ে ভাবতে হবে না, এদিকের কাজ আমি সব সামলে নিতে পারবো, আপনি বাড়িতে যান।
অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। আমি তাহলে আসি অলোক। হ্যাঁ।
আমাকে দেখাচ্ছে ভূতের ভয়। নিজে ছোটবেলায় ভূত সেজে কত মানুষকে ভয় দেখিয়েছি তার কোনো হিসেব নেই, আর আমি নাকি ভয় পাবো। কে? কাউন্টারে আসুন, কাউন্টার খোলা আছে। চপ বাবা, এত রাতে কে আবার দরজায় টোকা দেয়? বাজে কটা এখন? রাত 12টা সবে। আরে কে বারবার দরজায় টোকা দিচ্ছেন? কাউন্টারে আসুন না। আচ্ছা মুশকিল তো। ঠিক আছে দাঁড়ান, আমি দরজা খুলছি। এত রাতে কে এলো আবার কে জানে? এত রাতে কে আবার মজা করতে আসলো কে জানে? আবার আসলোই যখন চলে গেল কেন?
কে বললে চলে গিয়েছি?
আপনি আপনি কে?
আগে আমি তপেন দাস, এইখানেই থাকি। আপনি নতুন তো, তাই আমাকে চিনবেন না। আপনার সাথে পরিচয় হয়নি তাই এলাম। আপনার অসুবিধা করলাম না তো?
না না, অসুবিধা হবে কেন? কিন্তু আপনি ঘরে ঢুকলেন কি করে? দরজা তো বন্ধ।
হ্যাঁ, এটা একটা প্রশ্ন বটে, আমি কি করে ঘরে ঢুকলাম? আসলে আমার এখানে আর ঢুকতে বেরোতে দরজা জানলার প্রয়োজন হয় না, এমনি এমনি আসতে যেতে পারি।
আপনি আপনি আপনি?
আমি তপেন দাস, দুঃখীরামের বন্ধু।
আগে আমি দুঃখীরাম, আজ আপনারা আমার আর তপেনের নাম বারবার নিচ্ছিলেন, তাই আপনাদের সাথে দেখা করতে চলে এলাম।
আপনারা আপনারা ভূত?
দুঃখীরাম ভূত হলেও হতে পারে, আমি কিন্তু ভূত না, কারণ আমি ভূতে বিশ্বাস করি না। ভূত বলে কিছু হয় না।
আমি ভূত হলে তুইও ভূত, 100 বার ভূত।
বাহ রে, যতদিন আমার শরীর ছিল ততদিন আমি মানুষ ছিলাম, এখন শরীর নেই বলে আমি ভূত হয়ে গেলাম। এরকম আবার কি হয় নাকি কখনো? শোনো বাছা অলোক, একটা কথা মনে রাখবে, ভূত বলে কিছু হয় না।
অলোক, অলোক, চোখ খোলো, এই দেখো, এই দেখো আমরা। ও অলোক, চোখ খোলো, চোখ খোলো ভাই।
চোখ খোলো অলোক ভাইয়া, এই দেখো আমরা, এখানে কোনো ভূত নেই।
আমি কোথায়?
আরে এই তো তুমি অফিসে। ভয় পেও না, ভয় পেও না, আমরা সবাই আছি।
ভূত, ভূত, ভূত!
না না, ওরা ভূত নয়, ওরা মানুষ।
ওরে বাবা, ওরা ভূত নয়।
মানে?
মানে আর কি, তুমি ভূতে বিশ্বাস করো না, তাই ভাবলাম তোমাকে একটু ভয় দেখাই। এই যে তপেন দাসকে দেখতে পাচ্ছ, ও হলো আমার সিনিয়র অফিসার অনুপম দা। বছর চারেক হলো রিটায়ার করেছেন।
ভাই অলোক, আমি কিন্তু এখনো বেঁচে আছি, আমাকে দেখে আর ভয় পেও না।
আর দুঃখীরাম এই গ্রামেরই মানুষ, খুব ভালো লোক। আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা ওর কাছেই যাই, ও আমাদের খুব সাহায্য করে। যেমন আজ তোমাকে ভয় দেখাতে সাহায্য করেছিল।
তার মানে ঘটনাগুলো বানানো ছিল। চ্যাটার্জিদার সাথে তপেন দাসের আলাপ পরিচয় করতে আসা, দুঃখীরামের পুরোহিত দাদাকে ডাকতে যাওয়া, সব ঘটনাই বানানো।
হ্যাঁ, সবগুলোই মিথ্যে গল্প। আসলে ভূত বলে কিছু হয় না।
তাহলে দরজা বন্ধ থাকা সত্ত্বেও তপেন, এই সরি, অনুপম দা আর দুঃখীরাম অফিসে ঢুকলো কি করে?
তুমি অফিসে আসার আগেই আমরা এসে পাশের ঘরে লুকিয়ে পড়েছিলাম, তাই তুমি কিছু বুঝতে পারোনি।
তাহলে দরজায় টোকা কে দিল?
দরজায় টোকা আমি দিয়েছি।
আমার কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে।
থাক বাবা, আর গুলিয়ে কাজ নেই। তোমার তো আজ আমার জন্মদিন, কেক কাটতে হবে তো।
আজ আমার জন্মদিন আপনি কি করে জানলেন?
আরে বাবা, আমি তো জানি তোমার আজকে জন্মদিন। যাই হোক, এবার কেক কাটা হোক, কি বলো সবাই? হ্যাঁ,
হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Birthday dear.
এত রাতে আবার কে এলো?
বলছি তো, কে এসেছেন কাউন্টারে আসুন।
কে কে?
আরে দাঁড়াও, আমি দেখছি।
কি হলো দাদা, কি হলো?
ভূত, ভূত, ভূত।
কি বলছেন চ্যাটার্জি দা, আপনি জানেন না ভূত বলে কিছু হয় না?
এই দেখুন না, ভূতের ভয়ে আমার প্রাণ শরীর ছেড়ে বেরিয়ে এলো। তার মানে কি আমি ভূত হয়ে গেছি? আমি ভূত নই চ্যাটার্জিদা, আমি ভূত নই। আপনি ভয় পাবেন না, ভূত বলে কিচ্ছু হয় না।